বেলাল ডাক দিয়া কয়, না, আমি আজান দিতে পারবো না, আমি আজান কারে শোনামু? যেই নবীর প্রেমে বইরা বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, দুনিয়ার সব ছাইরা দিয়া নবীর দরবার আমি পরে রইলাম। ওই নবী ঘুমায় আছে, আমার নবী রওজার মধ্যে শুয়ে আছে, আমি আজান কারে শোনামু? যখন সাহাবীরা খবর পাইছে গো, মদিনার অলি গলিতে মানুষগুলো ভরপুর হয়ে গেছে বেলালের আগমনে। নবীজির দুই নাতি হাসান আর হুসাইন, দুই নাতি হাসান আর হুসাইন, দুই নাতি হাসান আর হুসাইন আইসা বলে, বেলাল, বহুদিন পরে আপনি মদিনায় আসছেন, মদিনা ছাইরা চলে গেলেন। ওগো বেলাল, আমার নানার জামানার আজানটা আমরা একটু শুনতে চাই, আপনার জবানে আমার নানার নামটা শুনতে চাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কণ্ঠে আমরা একটু আজানটা শুনতে চাই, আপনি একটু আজান দিবেন। বেলাল ডাক দিয়া কয়, না গো, আমি আজান দিতে পারবো না। হাসান হুসাইন ডাক দিয়া কয়, আমরা নবীর নাতি দুই ভাই বলতেছে আজানটা আপনি একটু দেন। বেলাল যখন মিনারায় উঠে আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার আওয়াজ দিছি, বেলাল ঠিকই আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, বেলাল ঠিকই আছে। যেই মাত্র আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর আওয়াজ দিছে, বেলাল মিনারাত থেকে বেহুশ হইয়া জমিনে পড়ে গেছি। বেলাল নবীর এত ভালোবাসে, এত মোহাব্বত করে গো। আমার নবী ডাক দিয়ে উম্মতের দল, সাহাবীরা আমারে যেমন ভালোবাসে, তোমরাও যদি আমারে তেমন ভালোবাসো, তোমার জানের চেয়ে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে, তোমার সম্পদের থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে, তোমার আব্বা আম্মার থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে, তোমার সন্তান সন্ততি যারা আছে এদের থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে। তাইলে তোমরা পরিপূর্ণ মোমেন হইতে পারবা। আর যারা মোমেন হয়ে কবরে আসবি, আমি নবী তাদেরকে নিয়ে আমার আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষের দল, একটু খেয়াল করিয়া শোনা, বেলালের মতো একজন কালো সাহাবী, দেখায় তেমন সুন্দর না, ঠোঁটগুলো মোটা, চামড়াও মোটা, নাকের অবস্থা বড় খারাপ, চোখগুলো গর্তের ভিতরে চলে গেছে। আমার নবীর দেশ চিনে না, আমার নবীজির খানকা চিনে না, আমার নবীজির ঘর চিনে না। ওই বেলাল বহু দূর থেকে হিজরত করিয়া যখন হাবশা দেশ থেকে আমার ভাইরা মদিনা শরীফের মধ্যে আসলো, আরেক বেচারার গোলাম হইয়া গেল। আপনারা ইতিহাস তো জানেন। অথচ ওই বেলাল এমন দামি হয়ে গেছে, আমার নবীর সান্নিধ্যে আইসা ইমানটা গ্রহণ কইরা এত দামি হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, নবীজি, বেলাল হাঁটে জমিনে, আওয়াজ শোনা যায় আসমানে। ওই বেলালের ইমানটা কেমন দামি ইমান ছিল, ইতিহাস তো আপনারা জানেন। আমাদের তো কোনো মার খাওয়া লাগে নাই, কোনো আঘাত খাওয়া লাগে নাই রে বাবাজি। অথচ বেলাল কত কষ্ট করছি, কত মার খাইছি, গায়ের চামড়াগুলো ফাটাইয়া দিছে, ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে গেছে, অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়িয়া রইছে। একদিন নয়, দুই দিন নয়, বহুদিন পর্যন্ত মার খাইয়া বেলাল আল্লাহর নামটা জবানে উচ্চারণ করে আহাদ আহাদ আহাদ। ওই রাস্তা দিয়া যখন নবীর সাহাবী, বড় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রওনা দিল, বেলালকে পাইয়া ডাক দিয়া কয়, বেলাল, তোমার জবানে যেই কালিমা, আমার জবানে সেই কালিমা। এ বেলাল, তুমি জোরে জোরে আহাদ আহাদ বলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ বেলাল, তুমি যেই আল্লাহর নাম উচ্চারণ করো, তারা তো সেই আল্লাহ মানে না। তুমি আস্তে করে বইল, আমার মালিক কেমন একজন মালিক, আস্তে বলল শুনি। বেলাল ডাক দিয়ে আবু বকর ভাই, ঠিক আছে, আগামী কালকের থেকে আমি আর জোরে জোরে আল্লাহর নামটা নিব না, মার খাই অসুবিধা নাই, আমি আপনার সঙ্গে বলতেছি, আমি আর জোরে জোরে আল্লাহর নামটা নিব না। কিন্তু মুসলমানেরাও ইমানটা ভিতরে পাকাপোক্ত হইয়া আছে বিদায় জবান দিয়ে আল্লাহর নাম বাইর হইয়া যায়, ইমানটা প্রকাশ পাইয়া যায়। বেলাল মার খাইতে খাইতে এমন হালাত হইছে, ওই রাস্তা দিয়ে আবু বকর সিদ্দিক যখন রওনা দিল, তাকায়া দেখে গো জায়গায় জায়গায় চামড়া পর্যন্ত মুসলমান ভাইরা ফাটাইয়া দিছে, রক্তগুলো ফিঙ্কে দিয়া বার হইতে হইতে বেলালের খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নিদ্রা কোনো কিছুই নাই। বেলাল চিন্তিত, বেলাল দুঃখিত। একদিন আবু বকর ডাক দিয়া কয়, বেলাল, তোমারে বলছিলাম চতুর্দিকে কাফের বেদিনেরা, তুমি আস্তে আস্তে আমার আল্লাহর নামটা নিও। বেলাল ডাক দিয়ে কয়, ভাই আবু বকর, আমি বলছিলাম আস্তে আস্তে মাওলার নামটা নিব, কিন্তু বেলাল, তারা যখন আমারে পিটুনি মারে, তারা তারা যখন আমারে চাবুক মারে, বেলাল আবু বকর, তারা যখন আমারে মারতে মারতে জমিনে শোয়াইয়া দেয়, আর আমি যখন জোরে জোরে আহাদ আহাদ বলি, তারা যে আমার গায়ে চাবুক দিয়ে মারে, আমার আল্লাহর নামটা নেওয়ার কারণে আমি টেরও পাই না।
ইমানটা তার দিলের ভিতরে এমন মজবুত হয়ে পড়ছি, বেলাল বলে আমারে মারে, আমারে পিটে, আমার কোনোই কষ্ট অনুভব হয় না। বেলাল একদিন ডাক দিয়া কয়, আবু বকর, আমি আল্লাহর নাম নেই বড় মজা পাই, বড় স্বাদ পাই। আবু বকর ডাক দিয়া কয়, বেলাল রে, তুই তো হইলি একজনের গোলাম। এ বেলাল, তোর মালিক রে একটু জিজ্ঞাসা কর কি হইলে তোমার এসে ছেড়ে দিবে। বেলাল তার মালিককে ডাক দিয়া কয়, আমারে আপনি আজাদ করে দিবেন, মুক্ত করে দিবেন, কি লাগবে বলো? বেলালের মালিক ডাক দিয়া কয়, আমারে এত এত টাকা দিলে তোমারে আমি আজাদ করে দিব, মুক্ত করে দিব। আবু বকর খবরটা পাইয়া ডাক দিয়া কে, বেলালের অমুক দিন আমি আসতেছি টাকা লইয়া, তোমারে আজাদ করে তোমারে মুক্ত করে আমি নবীর দরবারে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমানেরা, বেলালকে আজাদ করে নিয়ে গেল। আমার নবীর কাছে যখন নিয়ে গেল, নবীজির কাছে লইয়া যাওয়ার পর আমার নবী ডাক দিয়া কয়, বেলাল, বেলাল রে, তোমার আমি একটা দায়িত্ব দিব। কয় কি দায়িত্ব? কয় তুমি আমার আল্লাহর নামের আওয়াজটা মদিনার মধ্যে দিবা। কয় কি আওয়াজ? কয় তোমার জবান দিয়া মানুষগুলোকে ডাকবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বরত্বের ঘোষণা দিবা। আমার নবী যে ডাক দিয়া কয়, উম্মতের দলেরা রে, তোমরাও যদি আজান দেও। এক রেওয়ায়াতে আসছে সাত বছর, আর এক রেওয়ায়াতে আসছে নয় বছর। লাগাতার কোন মুয়াজ্জিন যদি আজান দেয়, আল্লাহ পাক তারে হাসরের ময়দানে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়ে দিবে। আর ওই মুয়াজ্জিনের এত দাম হবে হাসরের ময়দানে, আমরা যখন সবাই হাসরের ময়দানে উঠব, আমাদের মাথাগুলো থাকবে সমানে সমানে, আর বেলালের মাথা থাকবে সবার উপরে, মুয়াজ্জিনের মাথা থাকবে সবার উপরে। এখন বেলালকে আল্লাহর নবী মুয়াজ্জিন বানায়া দিলেন। এখন আজান দেয়, আজানে বড় স্বাদ লাগে, বড় মজা লাগে। যখনই আমার নবীর নাম নেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখনই নাম নেয় দিলটা বইরা যায়, বুকটা বইরা যায়। আমার আল্লাহ নবীজির নামটা এত মধুময় বানায়া দিছেন, উম্মত যেন নামটা নিতেই পারলেই মজা পায়।
নবীজির নামটা এত মহাব্বতের নাম, যখনই নবীর নাম নেয় তখন চুমা দিয়া নেওয়া লাগে। কি দিয়া কোন? মোহাম্মদ। সুবহানাল্লাহ কোন জোরে, মোহাম্মদ। আবার যখন আল্লাহ পাকের নাম নিবেন তখন মুখটা ভরে নেওয়া লাগে আল্লাহ। কি সুন্দর নামগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন ডাকার জন্য। এ মুসলমানেরা রে, বেলাল আজান দিচ্ছেন, মুয়াজ্জিনি করতেছেন, একামত চলে, আজানও চলে, কিন্তু মুসলমানেরা ইহুদি কাফের বেদিনরা ডাক দিয়ে কয়, মুহাম্মাদের একজন সাহাবা আজান দেয়, আজানটাও শুদ্ধ হয় না, আশহাদু বলতে পারে না, আশহাদু কয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি, যদিও সে আশহাদু বলতে পারে না, আমি আল্লাহ বুঝি সে কি বলতে চায়। সুবহানাল্লাহ কোন। আমার বান্দায় কি বলতে চায় আমি আল্লাহ সব জানি, সব বুঝি। কিন্তু চতুর্দিক দিয়া রে কাফের বেদিনেরা বেলালকে দেখলেই কয়, বেলাল বলে কাউয়া, কালো কাউয়া কয়। বেলালের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। বেলাল একদিন ডাক দিয়া কয়, নবীজি গো, মানুষগুলো আমারে কালো কাউয়া কয়ে ডাকে, ও নবীজি আমার বড় ব্যথা লাগে, আমার বড় কষ্ট লাগে। আমার নবী ডাক দিয়া কয়, বেলাল রে, কালো কাউয়া কলে মন খারাপ করিও না, তোমারে টিটকারি করে তুমি মন খারাপ করিও না, এর বদলা একটা তোমারে দেওয়া হবে, প্রতিদান তোমার আছে। কয় আল্লাহ নবী কি? কয় আমারে আল্লাহ কবর থেকে যেদিন উঠাবেন, আমার জন্য আল্লাহ পাক জান্নাতে যাওয়ার বাহনটা যখন আমার জন্য নিয়ে আসবি, ওই বাহনটার উপরে আমি যখন উঠব, আর ওই বাহনের লাগামটা তোমার হাতে দিয়া তুমি টাইনা টাইনা আমার আল্লাহর জান্নাতে নিয়ে যাইবা। এ বেলাল, মন খারাপ করিও না, তোমার ইমানটা বড় দামি, তোমার ইমান বড় দামি রে বেলাল, মন খারাপ করিও না। যখন চতুর্দিক দিয়া কাফের বেদিনেরা মস্কারা করে, বেলাল রে নিয়ে টাট্টা ঠাট্টা করে, এরে মুসলমান, নবীজি ডাক দেয় কে বেলাল, কাফেররা কয় তোমার আজান বলে শুদ্ধ হয় না, তোমার আজানে বলে মজা নাই। আমার নবী ডাক দেয় কয়, সকলের পরামর্শে তোমার একটু মুয়াজ্জিনের পথ থেকে তোমার আমরা একটু সরাইয়া দিলাম। আমার নবী ডাক দেয় কয়, বেলাল রে, এশার আজান দিছ, ফজরের আজান আর তোমার দেওয়া লাগবে না। বেলাল ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি আমার বিটা বাড়ি সাইরা নবীর কাছে আসলাম। এই জমিনে আমার কোনো গার্জিয়ান নাই, নবীজি আমার গার্জিয়ান, নবী আমার গার্জিয়ান, নবী আমার সব, আমার কেউ নাই। আল্লাহ, পাঁচ ওয়াক্ত আজানে তোমার নাম, তোমার বন্ধুর নামটা আমি নিতাম। আল্লাহ, তোমার নামটা উচ্চারণ করে বড় মজা পাই, নবীর নামটা উচ্চারণ করে আমি বড় মজা পাই। আমারে নাকি আর মুয়াজ্জিনি আমার দিয়ার করাবে না, আজান বলে আমার আর দেওয়াবে না। সবাই ঘরে ঘরে গিয়া ঘুমায়, বেলাল তো ঘুমায় না, সারা রাত সেজদায় পরে পরে আল্লাহর দরবারে কাঁদতেছি। আল্লাহ, আমি নবীর আমি নবীর কাছে থাকি, কত রাত না খায়া থাকা লাগে গো, কত দিন না খায়া থাকা লাগে। এই একটা খেজুর ভাগ কইরা কইরা আমরা কয়েকজনে খাইতাম। ও আল্লাহ, আমারে মুয়াজ্জিনের পথ থেকে আমারে বিদায় করে দিছে। আল্লাহ, সবাই বিদায় করলো তো তুমি আমারে বিদায় করতে পারো না। আল্লাহ, সবাই আমারে বিদায় দিয়ে দিলে গো, তুমি তো বিদায় করতে পারো না। আল্লাহ, তুমি সরাই দিলে আমি কার কাছে যাব? আমার তো যাইবার কোনো জায়গা নাই। আমি ঘুরিয়া ঘুরিয়া আবার তোমার কাছে আসি। আমার একজন বরকতি নবী দিছ, আমার একজন দামি নবী দিছ রে আল্লাহ। মাঝে মাঝে এমন হয় আমার নবীর ঘরে কোনো খানা নাই, এমনও তো হইছে সাহাবীরা কষ্টের পরে কষ্ট কইরা হাদিসগুলো লেখা লেখা আমাদেরকে দিয়া গেছে আমল করার জন্য। সুবহানাল্লাহ। কোন যেমন নবীর একজন সাহাবী নাম হলো হযরত আবু হুরাইরা। বাবাজিরা রে, যার থেকে অনেক হাদিস বর্ণনা করা হয়েছে। ওই আবু হুরাইরা বলেন, আমার একদিন এমন হইছে গো, রাতেও খানা নাই, দিনেও নাই। কয়েকদিন পার হওয়ার পর ক্ষুধার্ত পেট লইয়া দাঁড়াইতে পারি না, বসতেও পারি না, ক্ষুধা লাগছে, বড় কষ্ট হইছে। আমি এখন চিন্তা করলাম আমি এখন কি করব। জোহরের টাইম হয়ে গেছে, আমি আল্লাহর ঘরের সামনে গিয়া, সিঁড়ির সামনে গিয়া আমি পরে রইলাম মৃগী ব্যায়ামের মতন। আমি দুর্বল হয়ে গেছি, দাঁড়াইতে পারি না, পেটে কোনো খানা নাই।
আমি চিন্তা করতেছি নবীর সাহাবীরা যখন নামাজ শেষ করিয়া মসজিদ থেকে বের হবে, আমারে দেইখা হয়তো কেউ বাড়িতে নিয়ে যাবে, আমারে খানা খাওয়াবে, এই উদ্দেশ্যে আমি এখানে বসা রইছি। হযরত আবু বকর বার হইলেন মসজিদ থেকে, আমি সালাম দিলাম। আবু বকর সিদ্দিক আমার সালামটা গ্রহণ করে বাড়িতে চলে গেল। কিছুক্ষণ পরে হযরত ওমর যখন বাইর হইল, আমি আমার ওমর আমার নবীর সাহাবী ওমরকেও সালাম দিলাম। ওমর আমার সালামটা গ্রহণ করে বাড়িতে চলে গেল। সাহাবীরা একের পরে এক সবাই চলে গেল। আমার উদ্দেশ্যটা কেউ বুঝে নাই, আমি এখানে কেন বসা রইলাম, আমি কি চাইতেছি এরা বুঝতেছে না। আল্লাহ নবী সর্বশেষ বার হইছে, আমি আমার নবীরে সালাম দেওয়ার পরে নবীজি উত্তর নিয়ে কয়, আবু আবু হুরায়রা, আমি বুঝে ফেলাইছি তোমার কি হইছে, আমার লগে চলো। সুবহানাল্লাহ জোরে কোন। অন্যান্য সাহাবীরা আমাকে মৃগী ব্যারামের রোগী মনে করে আমার জুতা হঙ্গাইতো, কিন্তু আমি ছিলাম ক্ষুধার্ত, আমার ব্যথা কেউ বুঝে নাই। আমার নবী নিয়ে গেছে, বেলাল চলো, আবু হুরায়রা চলো, মনে হয় তোমার খিদা লাগছে, তুমি আমার ঘরে চলো। আমার দরদি নবী রহমাতাল লিল আলামিন বেলাল আবু হুরায়রাকে নিয়ে রওনা হয়ে গেলেন। আবু হুরায়রাকে নিয়ে ঘরের মধ্যে যখন চলে গেলেন, ঘরে যাওয়ার পর আবু হুরায়রা বলেন, আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা ঘরে কোনো খানা আসেনি বলো। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, নবীজি গ, আমাদের চুলার মধ্যে আগুন জ্বলে না, খানা আইব কই থেকে? ও গো নবীজি, আপনার জন্য পাশের বাড়ির থেকে একজনে এক পেয়ালা দুধ হাদিয়া দিয়া গেছে, এই দুধরা ব্যতীত আমার ঘরের মধ্যে কোনো একটা খেজুরও নাই, একটা খেজুরও নাই, কিছুই নাই। আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, আমি যেমন ক্ষুধার্ত তুমিও ক্ষুধার্ত, আমার ঘরের পরিবারের লোকেরাও ক্ষুধার্ত, তবে একটা কাজ করতে হবে। কয় কি গো নবীজি বলেন? কয় আমি দেখে আসছি আমার মাদ্রাসায় যারা লেখাপড়া করে আসহাবে সোফার মধ্যে সত্তর জন সাহাবী আমার ঘরে খানা আইলে এরা খায়, খানা না আইলে এরাও ক্ষুধার্ত থাকে, তাড়াতাড়ি করে যাও, এদের সবাইকে দাওয়াত দিয়ে আমার ঘরে নিয়ে আসো। আবু হুরায়রা মনে মনে কয়, আমার পেটে এত ক্ষুধা, এক পেলা দুধ তো আমার হইতো না। আমার নবী কইছে সত্তর জন রে ডাইকা লই আইতাম, আমি মনে মনে কই এক ফোঁটাও তো পাইতাম না। সুবহানাল্লাহ কন্যা জোর, এক ফোঁটাও তো পাইতাম না। এ মুসলমান বাজিরা রে, আর বেশি নয়, আরে কয়েকটা কথা বলে দোয়া করে তুমি টেনশন করেন না।
ঠান্ডা বেশি পড়ছে তো আপনাকে উডাউডি একটা হওয়ার সম্ভাবনা আছে। যেই মুহূর্তে পিঠটায় বিছনা চাইতেছে, পেটটা বাদ চাইতেছে, খাওয়ান চাইতেছে, অনেকক্ষণ শুধু আপনারা বয়ে রয়েছেন, আর বেশি না, আর কয়েকটা কথা দোয়া করে দিলে অসুবিধা হবে আপনাকে, আর কয়েকটা কথা। তো মুসলমান বাবাজিরা রে, আমার নবীজির কথা বলতেছিলাম, বরকতি নবী। এ মুসলমান বাবাজিরা রে, আবু হুরায়রা বলেন আমি যাই সামনের দিকে, আবার মনে মনে চিন্তাও করি, এক পেয়ালা দুধ আমি খামো, নবী খাইব, পরিবারে খাইব, সত্তর জনে খাইব, এক ফোঁটাও তো পাইতাম না। কিন্তু আবার নবীর দিকে তাকাইলে মনে হয় আমার নবীর মতন বরকতি আর কেউ নাই। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আমি চলে গেলাম, সত্তর জনকে ডাইকা লই আইলাম, নবীজিকে পেয়ালাটা আমার হাতে দাও। বরকতের নবী, রহমতের নবী পেয়ালাটা হাতে নিয়া বরকতের দোয়া কইরা দুধের মধ্যে একটু ফুঁক দিলেন। ফুঁকটা দেওয়ার সাথে সাথে নবীজি বলেন, আবু হুরায়রা সবার মধ্যে দুধ বন্টন করো। আমার নবীর বরকতি হাত থেকে পেয়ালা নিয়া আমি পেয়ালা দিয়া দিয়া সাহাবী দুধ পান করাইতেছি, সবাই তৃপ্তি সহকারে পেট ভরে ভরে দুধ চুমুক দিয়া চুমুক দিয়া পান করতেছি। সত্তর জন রে খাওয়াইবার পরও আমি পেয়ালার দিকে তাকাই দেখি আগে যেমন ছিল দুধ এখনো তেমনই আছে। কত বরকত আল্লাহ দান করছেন। হযরত আবু হুরায়রা বলেন, আমার নবী আমার ডাক দেখ, আবু হুরায়রা তুমিও পান করো। আবু হুরায়রা কয়, আমি তৃপ্তি সহকারে মন বইরা পেট বইরা পান করলাম। পান করার পর আমি এখনো তাকাই দেখি দুধের পেয়ালার মধ্যে এক ফোঁটাও কমে নাই। আমার নবী ডাক দেখ, আবু হুরায়রা কেমন খাইলা, কেমন পেট ভরলো? হুজুর আর জায়গা নাই, আঙ্গুল দিলে গলার মধ্যে দুধ লাগে। সুবহানাল্লাহ কর। এমন করে দুধ পান করছি। আমার নবী ডাক দিয়ে কয়, আমি নবী যতক্ষণ পেয়ালার মধ্যে মুখ না লাগামো দুধ পেয়ালার থেকে এক ফোঁটাও কমতো না। এই হইল আমার বরকতের নবী, রহমতের নবী। এ মুসলমান বন্ধুরা রে, নবীজির বরকতের কথা বলতে গেলে সারা রাত পার হয়ে যাবে। আমার নবী এমন বরকতওয়ালা নবী ছিল, এমন একজন দামি পয়গম্বর আল্লাহ আমরা নবী বানাই দিছেন। হযরতে বেলাল এদিক দিয়া কান দেয়ার কয়, আল্লাহ বিশ্ব নবীর সোয়াদ থেকে বঞ্চিত হয়ে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবীর নামটা নিতে আর পারতেছি না। এ মুসলমান, সাহাবীরা কান্দে আর বেলাল, সাহাবীরা ঘুমায়, বেলাল কান্দে। মুয়াজ্জিন একজন দাঁড়া করাই দিছে, বেলাল ফজরের আজানের ওয়াক্তে আজান দেয় নাই, আর একজন মুয়াজ্জিন দিছে, আজান বড় সুন্দর, আজান বড় সুন্দর, কণ্ঠ বড় সুন্দর। মদিনার অন্য অন্য সবাই খুশি হয়ে গেছে, কিন্তু বেলালের আজান হয় নাই বিধায় আমার আল্লাহ খুশি হয় নাই।
নবীজি সুন্নাত পড়লেন, সাহাবীরা সুন্নাত পড়লেন, সুন্নাত পড়িয়া সবাই বসিয়া রইছে, ফর্সা হবে, আস্তে আস্তে ফর্সা হবে, আর ফজরের ফরজ নামাজ নবীজি পড়াইবেন, আমরা পড়মু। কিন্তু কি হইছে রে, লম্বা টাইম পার হয়ে যায়, কেন জানি অন্ধকার দূর হয় না, আলো আসে না। আমার আল্লাহ সব জানেন, আমার আল্লাহ সব জানেন। বেলালের ডাকটা আল্লাহ শুনা বালাইছে, আরে আমার বেলাল রে আল্লাহ এত পছন্দ করেন। রমজান মাসে আল্লাহর নবী হযরতে আলীকে নিয়ে সেহরি খাইতেছে, সুবহানাল্লাহ। সাহারি খায়, বিশ্ব নবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সেহরি খাইতেছেন। আমার নবীজি বৈশা বৈশা নবীজির জামাতা শেরে খোদা হযরত আলীর সাথে কথা বলতেছেন আর সেহরি খাইতেছেন। অনেক সময় পার হয়ে গেছে, বেলালে সাহারি খাইয়া শেষ কইরা মসজিদে আসে, আজান দিবে। আইসা কয়, আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর লই। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন আইসা কয়, ইমাম সাহেবের একটু খবর লইয়া লই। ইমাম হইল আমার নবী, মুয়াজ্জিন হইল বেলাল। বেলাল নবীজির ঘরের সামনে এসে দাঁড়ায় দেখে আমার নবীজি হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে নিয়ে সাহারি খাইতেছেন আর কথা বলতেছেন। হযরতে বেলাল ডাক দিয়া কয়, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, খানা দানা বন্ধ করেন, মনে হয় সেহরি খাওয়ার টাইম শেষ। কয়, না শেষ হয় না, আমি খাইতেছি, একটু পরে আইও। সুবহানাল্লাহ। কোন ইয়ো মা কি হলো ভাই সাহেব? এ মুসলমান বাবাজিরা রে আমার, বেলাল চলে গেছে মসজিদে গিয়ে নামাজ পড়তেছি। অনেক সময় পর বেলাল আবার নবীর কাছে আসছি, আইসা দেখে আমার নবী আগের মতনই খাইতেছে। সুবহানাল্লাহ জোরে কন। একটু একটু করে খায় আর কথা কয়। মুসলমান বড় বরকতের সময় কথা বলতেছেন, নবী খাইতেছেন। বেলাল কয়, আমার নবী মনে হয় গড়ির দিকে টাইম টাইমের দিকে তাকায় নাই, আমার নবী শুধু খাইতেছে খাইতেছে, মনে হয় গড়ির দিকে তাকায় নাই। বেলাল গিয়া কয়, নবীজি আল্লাহর কসম করে বলি, সেহরি খাওয়ার সময় শেষ, সেহরি খাওয়া বন্ধ করেন। যেই মাত্র বেলাল বলছে আল্লাহর কসম করে কয় নবী সেহরি খাওয়ার টাইম শেষ, আল্লাহর নামের কসমের কথা শুই না আমার নবী হাত উঠায় বলাইছেন, খাওয়া বন্ধ করে দিলেন। আমার নবী ডাক দেয়া কয়, বেলাল রে, আমি আল্লাহর এমন একজন পয়গম্বর, আমি যতক্ষণ পর্যন্ত খানা খাওয়া বন্ধ না করব এতক্ষণ সেহরির টাইম শেষ হবে না।
তুমি যেহেতু কসম করেছো আল্লাহর নামের, আমি আল্লাহর নামের সম্মানার্থে হাতটা উঠে ফেলাইছি। আর না রে বেলাল, আমি সারা রাত খাইল সময় শেষ হইতো না। আমার আল্লাহ আমার এত ভালোবাসে, এত পছন্দ করে, ওই বরকতের নবী, রহমতের নবী বেলাল আজান দেয় নাই, চোখের কোনায় পানি জমা। এদিক দিয়া জিবরাইল আমার নবীর সামনে এসে হাজির, ডাক দিয়া কয়, ওগো নবীজি, এখন কি আজানের টাইম হয় নাই? বেলাল কেন আজান দেয় না? সুবহানাল্লাহ। বেলালের কি হয়েছে? বেলাল কেন আজান দেয় না? বেলালের কি হয়েছে? আমার নবী ডাক দিয়া কয়, মক্কার মানুষগুলো বেলালের আজান বন্ধ করতে বলছে, আজান বলা শুদ্ধ হয় না, আশহাদু বলতে পারে না, আশহাদু বলে বিদায় আজকে স্থগিত করে দিলাম। রে জিব্রাইল ডাক দিয়া কয়, নবীজি, বেলালের আজান আমার আল্লাহ মন একেবারে গভীর গভীর কুদরতি দিল দিয়া মন দিয়ে আজান শোনে। সুবহানাল্লাহ জোরে কন। আপনি কেন তার আজান দেওয়া বন্ধ করে দিলেন? আজান দিতে বলেন। বেলাল আজান দিতে কর। বেলাল কেন নবীজি ডাক দিয়া কয়, বেলাল রে, তুই থাকো জমিনে, তোর আওয়াজ চলে যায় মাওলার আরশে। এ বেলাল, তোরে আল্লাহ বড় পছন্দ করে, তুই কালা হইলে কি হইছে, তোর দিলটা বড় বালা, আল্লাহ তোরে চয়েস করছেন, আল্লাহ তোরে পছন্দ করছেন, বেলাল আজান দাও। বেলাল যখন আজান দিছে গো, ওই বেলাল আজান দিছে, আল্লাহ পাকের আরশের পায়ে গিয়ে আজানের ধাক্কা লাগা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে বর্ষা হয়ে গেছে, আস্তে আস্তে বর্ষা হওয়া শুরু হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি, বেলালকে আর কোনোদিন নামাইবেন না, বেলালের আজানটা আমার বড় পছন্দের। এই বেলাল নবীর এত ভালোবাসে, নবীজির এত মোহাব্বত করে, এ মুসলমান বাবাজিরা রে, আমার নবীর যখন ইন্তেকাল হয়ে গেল, বিরহ ব্যথায় শাম দেশে বেলাল চলে গেল। আহারে, আমি আজান কারে শোনামো? যে আমার আজান শুনতো সে তো আজকে জমিনে নাই, আমার নবী রওজার ভিতরে ঘুমাইয়া আছে। চলে গেল বেলাল, দূর বহু দূর চলে গেল শাম দেশে। ছয় মাস হয়ে গেল বেলাল আর মদিনাতে আসে না। একদিন ঘুমায় রইছে, ঘুমের ঘরে বেলাল স্বপ্নে দেখে আমার নবী ডাক দেখে, বেলাল তুমি এত পাষাণ কেমনে হইলা রে? আমি নবীরে সাইরা তুমি কেমনে শাম দেশে আইয়া পড়লা? এ বেলাল, তুমি আমারে সাইরা কেমনে আইয়া পড়লা? বেলাল, তুমি কেন আমার রওজাটা ছাড়লা, মদিনার মাটি কেন ছেড়ে দিলা? বেলাল ঘুমের ঘর থেকে লাফাইয়া ওইটা গাড়ি লইয়া আবার রওনা দিছে মদিনার দিকে। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা দিলেন। বহুদিন পরে যখন বেলাল আসছে গো, সবাই ডাক দিয়া দিয়া বলতেছে, বেলাল একটু আজান দেন না গো, আপনার মধুর সুরে আজান শুনতে মনে চাইতেছে। বেলাল ডাক দিয়া কয়, না, আমি আজান দিতে পারবো না, আমি আজান কারে শোনামু? যেই নবীর প্রেমে বইরা বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, দুনিয়ার সব ছাইরা দিয়া নবীর দরবার আমি পরে রইলাম। ওই নবী ঘুমায় আছে, আমার নবী রওজার মধ্যে শুয়ে আছে, আমি আজান কারে শোনামু? যখন সাহাবীরা খবর পাইছে গো, মদিনার অলি গলিতে মানুষগুলো ভরপুর হয়ে গেছে বেলালের আগমনে। নবীজির দুই নাতি হাসান আর হুসাইন, দুই নাতি হাসান আর হুসাইন, দুই নাতি হাসান আর হুসাইন আইসা বলে, বেলাল বহুদিন পরে আপনি মদিনায় আসছেন, মদিনা সাইরা চলে গেলেন। ওগো বেলাল, আমার নানার জামানার আজানটা আমরা একটু শুনতে চাই, আপনার জবানে আমার নানার নামটা শুনতে চাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।